Amal ক্লাসেসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের ইতিহাসের ইউনিট থ্রি অর্থাৎ বিদ্রোহ সমূহ এবং ব্রিটিশ রাজ নিয়ে আলোচনা করব। দেখো, অধ্যায়ের যে প্রথম চ্যাপ্টার তোমাদের অর্থাৎ চ্যাপ্টার ওয়ানে কি দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। আজকের এই অধ্যায়টির নাম শুনে তোমরা হয়তো বুঝতেই পারছো যে বিদ্রোহ সমূহ এবং ব্রিটিশ রাজ অর্থাৎ ব্রিটিশ শক্তির বিরুদ্ধে বিদ্রোহ সমূহ বিষয় বা ভারতীয় দ্বারা প্রতিবাদ ও প্রতিসমূহ নিয়ে এই অধ্যায়ের আলোচনা। আসলে তোমরা আগের সেমিস্টারে অর্থাৎ তৃতীয় সেমিস্টারে পড়ে এসেছো সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের পলাশী যুদ্ধের জয়ের পর ব্রিটিশ শক্তি কিভাবে সম্পদ নির্গমনে তৎপর হয়, এছাড়া বিভিন্ন ভূমি রাজস্ব নীতি প্রয়োগ করে ভারতের ধন সম্পদ কিভাবে ছলে বলে কৌশলে শোষণ করতে থাকে। তাদের শোষণ এবং শাসন এবং অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বহুদিন সহ্য করা সম্ভব ছিল না। তাই ভারতের বিভিন্ন উপজাতি বিদ্রোহ, কৃষক বিদ্রোহ এই সমস্ত বিদ্রোহগুলি সংঘটিত হতে থাকে। এগুলি সম্পর্কে তোমরা তৃতীয় সেমিস্টারে অনেকটাই জেনে এসছো। যেমন তোমরা প্রথম কৃষক বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, তাছাড়া বিভিন্ন উপজাতির যে বিদ্রোহ যেমন হুল বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, এগুলো সম্পর্কে তোমরা প্রায় পড়ে এসেছো। কিন্তু এই বিদ্রোহগুলি একটি সীমিত বা নির্দিষ্ট গোষ্ঠী ও একটি নির্দিষ্ট অঞ্চলের মাধ্যমে কিন্তু সীমাবদ্ধ ছিল। কিন্তু ভারতবর্ষের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভারতীয় সম্মিলিত প্রতিবাদ আঠারোশো সাতান্নর পূর্বে কিন্তু সেভাবে লক্ষ্য করা যায়নি। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীতে থাকা ভারতীয় সেনাদের তাদের উপর যে অত্যাচার, তাদের উপর যে অসাম্যবোধ দেখা দিয়েছিল, তারই প্রতিবাদের ঝড় ওঠে পুরো দেশ জুড়ে। ব্রিটিশদের অত্যাচারে জর্জরিত ভারতীয় অত্যাচারীরা এই পরিস্থিতিতে কিছু স্থানে প্রতিবাদ মুখর হয়ে ওঠে এবং বিদ্রোহে সামিল হয়। এই বিদ্রোহ প্রথম সেনাবাহিনীদের মধ্যে শুরু হয়েছিল বলে একে অনেকে সিপাহী বিদ্রোহ বলেও কিন্তু অভিহিত করেছেন। এছাড়াও এই বিদ্রোহকে অনেকে জাতীয় বিদ্রোহ বলেছেন, অনেকে ভারত স্বাধীনের প্রথম যুদ্ধ, প্রথম স্বাধীনতা আন্দোলন হিসেবেও আখ্যা দিয়েছেন, অনেকে অনেক কিছু ভাবে এখানে আখ্যা দিয়েছেন, কিন্তু সেটা আমরা পরে জানবো। চলো এখন জেনে নেই এই অধ্যায় থেকে আমাদের কি কি প্রশ্ন প্রস্তুতি নিতে হবে, কোন প্রশ্নগুলো আমরা খুব ভালো মতো করে নেব এবং এই সিলেবাস থেকে কত ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আজকে জেনে নিই এই অধ্যায় থেকে কোন কোন ধরনের প্রশ্ন আমাদেরকে তৈরি করতে হবে।
ইউনিট থ্রির প্রথম চ্যাপ্টার থেকে অর্থাৎ চ্যাপ্টার ওয়ান থেকে আমাদের যে প্রশ্নগুলো করতে হবে আমি এক এক করে তোমাদের কাছে উপস্থাপন করছি।
দেখো, প্রথম অধ্যায়ে আমাদের সবার প্রথম তৈরি করতে হবে মহাবিদ্রোহের কারণ, তারপর দ্বিতীয় প্রশ্ন মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি, তৃতীয় প্রশ্ন মহাবিদ্রোহের ব্যর্থতা বা তার কারণ এবং চতুর্থ প্রশ্ন মহাবিদ্রোহের ফলাফল। আজকের ভিডিও এইটুকুই। পরবর্তী ভিডিওর জন্য তোমরা কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লেগেছে এবং তোমাদের প্রতিক্রিয়া পেলে তবেই আমি পরবর্তী ভিডিও নিয়ে আসব। এর পাশাপাশি আমাদের লাইভ অনলাইন ব্যাচ কিন্তু তোমাদের সকলের জন্য তৈরি করা হয়েছে, তোমরা চাইলে সেই ব্যাচেও যুক্ত হতে পারো। সেখানে লাইভ ক্লাসের মাধ্যমে আমরা সকলে মিলে একসাথে নিজেদের প্রস্তুতি তৈরি করব।